ষষ্ঠী, জামাই ষষ্ঠীটা বাঙালির একটা রীতি। তো এটা জামাইদের খাতির যত্ন করা হয় এই জামাই ষষ্ঠীতে, ষষ্ঠী পূজা করা হয়, ঠিক আছে। এবং জামাই ষষ্ঠীতে জামাইদের পেট পুড়ে খাওয়ানোর রীতি আছে। আর এই পেট পুড়ে খাওয়ানোর পিছনেও একটা কারণ আছে, যাতে এখনকার মেয়েরা ঘন ঘন বাপের বাড়িতে আসে, তখনকার দিনের মেয়েরা হয়তো বছরে একবার আসতো, কি দুবার, অনেক দূরে বিয়ে হলে তো হলোই, তো কখনো জামাই ষষ্ঠীতে কখনো পুজোতে আসতো। আর তখনকার জামাইরা বেশিরভাগ ছিল যে যার মতন কাজ করলেও কুলীন ব্রাহ্মণ বেশি ছিল, কিংবা ধরো কায়স্থ বা যে কোনো কাস্টেরই হোক, জামাইরা তখনকার দিনে আসলে মানে বেশ দূর দূর দূরান্তেই তো বিয়ে হতো, তা আসলে জামাইরা বেশ কিছুদিন শ্বশুরবাড়িতে কাটিয়ে যেত। এবং সেই সময় জামাই শাশুড়ি জামাইকে স্পেশাল ফিল করাতো। এবং এই ফিল করার পিছনে একটা কারণ, সেটা হচ্ছে যাতে তার মেয়ে থাকে শ্বশুরবাড়িতে গিয়ে দুধে ভাতে, যাতে তার মেয়ে কষ্টটা না হয়, সেই কারণে জামাইকে খাইয়ে তুষ্টি লাভ করতো শ্বশুর শাশুড়িরা। এবছর জামাই ষষ্ঠীটা মানে ষষ্ঠীটা দেখলাম, মানে এক একজনের ক্ষেত্রে এক এক রকম, ভীষণ মানে হাসি পেল। সেটা হচ্ছে আমাদের শোভনদা বৈশাখীদির জামাই ষষ্ঠীটা দেখলাম, তারপরে আমাদের দিলীপদা রিঙ্কুদির জামাই ষষ্ঠীটা দেখলাম। দেখো শোভনদার বৈশাখীদির ষষ্ঠী তো আমরা এর আগেও দেখেছি, সেটা আমাদের কাছে পুরনো হয়ে গেছে। বাট এবছর আমাদের দিলুদা বিয়ে করেছে, হ্যাঁ দিলুদা রিঙ্কু বৌদি, রিঙ্কু বৌদি তার মধ্যে ছেলে মারা গেছে, এক মাসও হয়নি, কি সুন্দর ষষ্ঠীটা পালন করলো। মানে একটা মা হয়ে যে সন্তান হারানোর বেদনা, দুঃখ, কষ্ট কিছুটি দেখতে পেলাম না। তবে মূল বিষয়, এই বিষয়ে কথা বলবো না, বলবো তার আগে আরও দুটো একটা বিষয়, যেহেতু আমি মানে এই দুই দিন এদের নিয়ে বা কোনো ষষ্ঠীর কোনো রকম ভিডিও পারপাস তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি, তো সেই কারণে বলবো ম্যান্ডি দিদির, যেই ম্যান্ডি দিদির মা তো জানোই কি ঘটনা ছিল, তো সেই ম্যান্ডি দিদির এত বছর পর ষষ্ঠী পালন হলো। এত বছর তার শ্বশুর শাশুড়িরা করতো তার ননদকে নিয়ে এবং তার মন খারাপ লাগতো। তো সেই ম্যান্ডি দিদির এবার মা ষষ্ঠী পালন করেছে, ম্যান্ডি দিদি খুব খুশি। সেই সাথে ম্যান্ডি দিদির ফুলকা তারকা ফারিয়া বেহনা হ্যায় এক হাজারো মে মেরি বেহনা হ্যায়। তো ওই বেহেনাকে নিয়েও ষষ্ঠীটা ভীষণ সুন্দর করে পালন করলো। তো ম্যান্ডি দিদির মাকে দেখলাম আবার নাইটি পরেই পুরো ষষ্ঠীটা কাটিয়ে দিল। নাইটি পরে নাইটিটাকে গুইজা একেবারে খেন্তি পিসিদের মতন পুরো জামাই ষষ্ঠী পালন করলো। কিন্তু দেখো, সবার ষষ্ঠী মষ্ঠী দেখে নিয়েছি, এইবার আসি মূল আকর্ষণে, সেটা হচ্ছে পচা। পচা কোনোবারই ষষ্ঠী খেতে যেতে পারে না, কারণ তোমরা জানো পচা ফিজিক্যাল চ্যালেঞ্জ, তো তো যাওয়া সম্ভব না। তো আমাদের পেঁচুই প্রত্যেক বছর ষষ্ঠী পালন করে, এটা আমরা দেখেছি। এবং পেঁচুর দুই ননদ আসে এবং বড় নন্দাই আসে, তাদের ছেলে মেয়েদের সাথে পেঁচু ষষ্ঠীটা পালন করে। এবং কোনো কোনো বছর যখন ভাসুর ডিউটির জন্য শ্বশুরবাড়িতে যেতে পারে না, প্রত্যেক বছরই যায় ভাসুর ষষ্ঠী খেতে, কিন্তু কোনো কোনো বছর এমন হয় যে যেতে পারছে না, সে বছর জয়েন করে কিংবা রাত্রিরে এসে জয়েন করে, ডিউটির সূত্রে পেঁচুর কাছে খাবার খায়। আর যা তো গত বছর যেতে পারেনি, যা যেহেতু গত বছর না এক বছর যেতে পারেনি, তার মা এখানে এসেই ষষ্ঠী পালন করেছে। আর যখন এখন জায়ের মেয়েটা, ছোটো মেয়েটা বড় হয়ে গেছে, এখন যা ওখানে গিয়ে ষষ্ঠীটা আর কি পালন করলো। তো এইবার বিষয়টা হচ্ছে, আমরা বেশ কিছুদিন আগে পেঁচু ছোট ননদের সাথে আমরা দেখলাম চুলোচুলি, সেখানে শাশুড়িও চুলোচুলি করছে। যদিও বা ওটা ড্রামা, যদিও বা পেঁচুর মানে দেখো পেঁচুরা সবাই শ্যামনগরে এসে পড়েছে, পেঁচু শ্যামনগরে, পেঁচুর ভাসুর যে এক বাড়িতে থাকতো, যা আলাদা হও আলাদা হও করে এক বাড়িতে থাকতে পারলো, সেও ওই শ্যামনগরের মধ্যেই একটা এই কী বলবো মানে জমি কিনে বাড়ি করে ফেলেছে। পেঁচুর বড় ননদ সে কিনা আগে থাকতো কোয়ার্টারে, হ্যাঁ রেলের কোয়ার্টার বা যাই হোক কোনো একটা কোয়ার্টারে থাকতো, সে কিনা ভাড়া থাকতো আলাদা, শাশুড়ির সাথে বনিবনা হতো না বলে সে ওখানেই সেই যেই জমিতে ভাড়া থাকতো সেখানেই মানে জমি কিনে বাড়ি করে ফেলেছে। বাদ রইল কিনা আমাদের গোল পাগলি, সে কিনা থাকতো কোথায়, হাসনাবাদ না কোথায় তার মানে বাড়ি ছিল, যাই হোক বসিরহাট না হাসনাবাদের ওই দিকটা তার বাড়ি ছিল, সেও এখানে জোট বেঁধেছিল শ্যামনগরে। ভিট পুজোটা তো হয়েই গেছিলো, তারপরেই তো শুরু হলো নাটক, ভাইয়ের বউয়ের সাথে 5 লক্ষ টাকা দে নয় থাকতে দে। এই নাটকটা অনেক দিন চললো।
দর্শকরা প্রথম থেকেই বুঝতে পেরেছিল এবং দর্শকরা ভরে ভরে জুতোর বাড়ি, ঝাঁটার বাড়ি দিল। তবুও পেঁচুর লজ্জা নেই। অ্যাকচুয়ালি পেঁচু কেন, কোনো ব্লগারদেরই লজ্জা নেই। ব্লগাররা চায় ভাই পয়সা রোজগার হোক, চাই জুতো খাই, ঝাঁটা খাই, যা কিছু খাই, টাকাটা আগে রোজগার করাটাই হচ্ছে আমাদের হচ্ছে মেন উদ্দেশ্য। তো তোমরা জানবে যে সেই বিষয়টাও পেঁচুদের হয়ে গেল। হ্যাঁ, মানে সেই বিষয়টা হয়ে গেল মানে কি বলতে চাইছি, সেটা হচ্ছে লাটালাটি, ঝগড়াঝাটি, অশান্তি কি হচ্ছিল না পেঁচুর সংসারে, সমস্ত কিছু হলো। মানে কি যে হচ্ছিল যে বাড়ি ভাগ লেখা নিয়ে একবার এই বাড়ি ওই বাড়ি, এইসব নাটক করতে গিয়ে পেঁচুরই মাঝখান থেকে ফেসটা লস হয়ে গেল। তো নাটকটা করেছিল কিন্তু পাবলিক খেলো না। কিন্তু হ্যাঁ, প্রথম দিকটা পাবলিক কেউ গালি গালা, জুতা ঝাঁটা এসব করতে গেছিলো চ্যানেলের মধ্যে, সেগুলো ভরে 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 দিয়েছে। তারপরে পেঁচু দেখলো না, এই নাটকটা অনেক দিন কন্টিনিউ করলাম, আর কতদিন কন্টিনিউ করবো, আর কন্টিনিউ করা যাবে না, অনেক নাটক হয়েছে। তো নাটকটা যেই শেষ হলো ভিউজও পড়ে গেল। এবার চমক, এরা তো সবসময় চমক চায়, প্লাস এদের খাওয়া দাওয়া যে একসাথে হতো ঝগড়ার মধ্যে, সেটাও তোমরা বুঝতে পেরেছো। কারণ কারি খাড়ি রান্না করতো পেঁচু, মাছের ঝোল, ডাল, তখন দর্শকরা বলতো এগুলো কার জন্য, তারপরে নাটকটা তারা ধরেই নিয়েছে। তো যাই হোক, এইবার এই জামাই ষষ্ঠীতে পেঁচু করলো কিনা ষষ্ঠী, কিন্তু কাদের নিয়ে ষষ্ঠী করলো? আচ্ছা, পেঁচুর বড় ননদই বা কেন আসলো না? এখন পেঁচুর বড় ননদকে বেশ কিছুদিন ধরে, বেশ কয়েক মাস ধরে ক্যামেরায় আসছে না, কি ব্যাপার বলো দেখি? না, এবার বলবো ওদের তো অসুচ, ওর তো শাশুড়ি মারা গেছে। তো গোল্ডির বর ছাড়াই ষষ্ঠী পালন করলো। তো গোল্ডি আর গোল্ডির মেয়ে। এদিকে আমাদের পচা হচ্ছে এখন একদম শিব ভক্ত, ভোলা মহেশ্বরের ভক্ত, একমাত্র ভক্ত। আমাদের ওইদিকে ম্যান্ডির হাজবেন্ড সোমু, স্যান্ডি, সেও কিনা মানে শিবজির ভক্ত। এদিকে আমাদের পচাও শিবজির ভক্ত। তাই ভাই শিবজির দিন নিরামিষভাবে করবে। তো পেঁচু নাকি নিরামিষ বিরিয়ানি বানালো, এদিকে বলে বিরিয়ানি নাকি ভালো খায় না। কি করতে ওই ছেড়াদের রান্নাটা করেছিল কে জানে। বলি পেঁচু, পেঁচু কিন্তু খুব খাটো আমি ছেলে, খুব খাটতে পারে পেঁচু, এটা আমরা তার ভিডিও দেখেই বুঝেছি। এবং আমরা সংসারের কাজ করি, তো কাজ ও যেই পরিমাণে করে সেটা দেখে বোঝা যায় ও খুব পরিশ্রমী। আর যাই হোক, অনেকে গরিব ঘর থেকে উঠে আসলেও পরের দিকে কাজ করতে চায় না।
কিন্তু না, পেঁচুর শাশুড়ি একটা সময় বলেছে ও ক্যামেরা দেখিয়ে কাজ করে, ও কিন্তু অতটা কাজ করে না। যাই হোক, সেটা ওদের ফ্যামিলির ইকুয়েশন, বাট আমরা যেটুকু ভিডিও ক্যামেরায় দেখেছি সেটুকুই বলছি। তো পেঁচু ঝাটফাট দিল, এই ঝাট বলছি, ঝাটটাট দিল, পোছাপুছি সমস্ত হলো, বাসন মাঝামাঝি হলো, তারপরে কিনা বানাবে ভেজ বিরিয়ানি, তার মধ্যে পেঁয়াজ ফেঁয়াজ কিছুই দেবে না, এইদিকে কাজু বাদামও শেষ। তো বলি পেঁচু, ওই ছেঁড়াদের রান্নাটা না করে তুমি প্লেন পোলাও করতে, তার সাথে পনির বা আলুর দম কষা কত ভালো খেত। তা না কি করেছো তুমি, পনির আলু ফালু দিয়ে বিরিয়ানি করেছে, না আছে পেঁয়াজ না আছে মশলা, ওই বিরিয়ানি খেতে ভাল লাগবে? তার মধ্যে পেঁচু 1 কিলোর জায়গায় 2 কিলো দিয়ে দিয়েছে। রয়েছে গিয়ে পেঁচুরা 3 জন, সাউরি দিয়ে 4 জন, আর ওইদিকে 2 জন, গোল্ডি আর ওই ও দিয়ে 6 জন, আর পেঁচু বাচ্চা তো হাফ। আর এখন সবারই খাওয়াটা কমে গেছে। তো 6 জন। তো যাই হোক, দুবেলা তো হয়ে গেছে, তারপরেও খাবার রয়ে গেছে। তো সেইটা পরের দিন চিকেন করে পেঁচু উদ্ধার করলো। হ্যাঁ, পচা তো আবার এখন মাংস মাছ খাচ্ছে না। হ্যাঁ রে পচা, তোর শরীরে স্ট্যামিনার হবে কি করে? তুই কি কোনো দীক্ষা নিয়েছিস, কোনো পণ করেছিস? হ্যাঁ রে পচা, দেখ পচা, তোকে নিয়ে ভিডিও করি ঠিকই, তোকে ভালোও তো বাসি বল। হ্যাঁ পচা, তোর শরীরের কথাও তো আমি মনে রাখি নাকি? এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার পাবি যে তোর শরীরের কথা বলতেছি আমি? বলি মাছ মাংস খাওয়া একেবারেই ছেড়ে দিলি কেন রে পচা? তোর কি হলো? তুই মাছ মাংস কিচ্ছুটি খাচ্ছিস না, পেঁয়াজ টেয়াজ কিচ্ছু খাচ্ছিস না, পুরো নিরামিষ। যাই হোক, পচা জানি না কেন এরকমটা করছে সাধু সন্ন্যাসীদের মতন, বা শরীরের জন্য করতে পারে, শরীরের হয়তো অসুবিধা আছে। পচা যে পচা আগে বিরিয়ানি কিনে কিলো কিলো খেত, সেই নিয়ে কত বলেছে, তারপরেও পচা আমাদের খাওয়া ছাড়েনি। পচা কি রাগ করে কেসে হেরে যাচ্ছিস বলে সেই রাগেই পুরো বিরিয়ানি উঠিয়ে দিলি? এরকম কি বিরিয়ানি নিয়ে কোনো পণ ছিল নাকি পচা? যাই হোক, ওই নিরামিষ বিরিয়ানি করলো। তো মোদ্দা ব্যাপার হচ্ছে শাশুড়ি, তারপরে ননদ সব একেবারে বসে খাওয়া দাওয়া করছে। তাই বলি এত চুলোচুলি করে, এত নাটক করে, আসলে সবই তো ভিউজের খেলা, পয়সার জন্য এরা যে কত নিচে নামতে পারে, এদের পরিবারকে না দেখলে বোঝা যেত না। যাই হোক, এদের আবার লজ্জা শরম কম, মানে পরিবারের মান সম্মান যায় যাক, আমাদের মতন এদের চিন্তা ভাবনা না। ভাই পয়সাটা তো ঢুকুক। তা গোল্ড পাগলির কিছু টাকা ঢুকলে এবার বাড়ি করতে সুবিধা হবে। তবে গোল্ড পাগলির ভিউজ ওই আগের মতন হচ্ছে না। গোল্ড পাগলিকে সবাই পাগলি বলেই আখ্যা দেয়। গোল্ড পাগলির ভিডিও অত কেউ দেখেও না, অত পছন্দও করে না। তবে এই জামাই ষষ্ঠীতে সেরা লাগলো যে অভিনয়টা করেছিল, এই অভিনয়ের অবসান ঘটিয়ে হচ্ছে ষষ্ঠী পালন হলো, তা আবার জামাই ছাড়া। জামাই ছাড়াই ষষ্ঠী পালন করলো। না, এটা কোনো কথা নয় যে জামাই থাকতেই লাগবে, তবুও খাওয়া দাওয়া করে নিয়ম রক্ষা করলো। পচার একটা আক্ষেপ আছে, পকচা কোনোদিন তার শ্বশুরবাড়িতে যেতে পারে না ষষ্ঠী করতে। এদিকে গোল্ডির কি বর ছাড়া হবে না ষষ্ঠী, হবে না ষষ্ঠী, ষষ্ঠী হবে না। তো পেঁচু তার সবার আক্ষেপ দূর করে দিয়েছে যে নে, ষষ্ঠী করলেই যদি খুশি থাকিস থাক। তবে পেঁচু একটা কোশ্চেন আছে, I have a one question, সেইটা হচ্ছে 5 লাখের ব্যাপারটা কি হলো, মিউচুয়াল হলো কিভাবে, মানে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা হলো কি করে, মাঝখানে কি এমন সেটিংয়ের খেলা হলো, এইটাই হচ্ছে আমার জানার ভীষণ ইচ্ছে। পেঁচু প্লিজ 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 তুমি যদি পারো এর উত্তরটা অবশ্যই ভিডিওর মাধ্যমে দিও, সেই অপেক্ষায় রইলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.